আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে অগ্রগতি পেয়েছে বাংলাদেশের দুই ক্রিকেটারদের। টি-টোয়েন্টি ব্যাটারদের তালিকায় দুর্দান্ত পারফরম্যান্সের পুরস্কার পেয়েছে তানজিদ হাসান তামিম ও অধিনায়ক লিটন দাস। নেদারল্যান্ডসের বিপক্ষে ব্যাট হাতে ঝলক দেখানোয় তামিম এগিয়েছেন আট ধাপ, তার অবস্থান এখন ছত্রিশ নম্বরে। লিটন দাসও উন্নতি করেছেন এক ধাপ, তিনি এখন সাতচল্লিশে। তবে ব্যর্থতার খেসারত দিতে হয়েছে তাওহিদ হৃদয়কে, ছয় ধাপ পিছিয়ে তিনি নেমে গেছেন আটচল্লিশ নম্বরে। একইভাবে চার ধাপ পিছিয়ে তেষট্টি নম্বরে জাকের আলী অনিক। আর সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত নেমে গেছেন আটাত্তর নম্বরে। টি-টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছেন শেখ মেহেদী হাসান, অবস্থান এখন আটত্রিশ নম্বরে হলেও বাংলাদেশিদের মধ্যে তিনিই শীর্ষে। এদিকে ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠেছেন জিম্বাবুয়ে সিকান্দার রাজা, বাংলাদেশের Mehidy Hasan Miraz রয়েছেন চতুর্থ স্থানে। অন্যদিকে পাকিস্তানের সাইম আইয়ুব এগিয়েছেন নয় ধাপ, অবস্থান এখন চোদ্দ নম্বরে। আফগানিস্তানের তারকা রশিদ খান তিন ধাপ উন্নতি করে আছেন ষোলো নম্বরে। আর পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ চোদ্দ ধাপ এগিয়ে উঠে এসেছেন একুশতম স্থানে। বাংলাদেশের ক্রিকেটারদের এই অগ্রগতি সমর্থকদের জন্য নিঃসন্দেহে আশার বার্তা।